গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। সকালবেলার কাজকর্ম করে এখন ঘুরে বেড়াচ্ছি। আমি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমার মা কাজ করছে। যখন দেখবো তখন আমি একাই আমি ঘুরে বেড়াচ্ছি, আর আমার মাকে তোমরা সবসময় কাজ করতেই দেখবে। আর সকাল সকাল এখন আর একজনকে পাঠাচ্ছি দোকানে, কারণ দোকানে কিছু জিনিসের দরকার। আর বাবা এখন অবধি আসেনি যেহেতু, তাহলে আর আমার এখন আর যেতে ভালো লাগছে না, তো ও একা একাই চলে যাবে। ও এখন যেহেতু সব কিছু এদিক ওদিক যেতে পারে, সে বলে দূরে কোনো দোকানে পাঠাই না, কাছাকাছি দোকানগুলোর মধ্যেই পাঠানো হয়। ওই জন্য ও আরামসে ও সাইকেলটা নিয়ে চলে যায়, ওই জন্য আমারও অত টেনশন অত চাপ থাকে না। এই যে আমাদের গ্যারেজ থেকে এখন বাইকটা বেরোচ্ছে, সবচেয়ে দামি বাইক, বুঝতে পারলে তো? গ্যারেজ থেকে এখন বেরোচ্ছে আমাদের বাইক। এবার বাইক নিয়ে এবার চললো দোকানে। তো দোকানে এমনি মনে করো মুড়ি, তারপর হচ্ছে চানাচুর, এ সমস্ত কিছু মশলাপাতি এগুলো দরকার। তো একটা ছোটো একটা লিস্ট বানিয়ে দিই, তো ওইগুলো দেখে দেখে ও ঠিক মানে একের পর এক সব জিনিসপত্রগুলো নিয়ে আসতে পারে। তো চলো তারপর দেখি বাবা আসুক, তারপর দেখাই যে কী হয় কি না হয়। তো চলো টিফিনের মহাপর্ব শেষ হয়ে এবার চলে আসলাম আবার রান্নার দিকে। তো এই যে রান্নাতে তো বললাম এই ফুলকপি আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে একটা তরকারি নিরামিষ, আর হচ্ছে এখানে মাছ, মাছের ঝাল করব। মাছটা শুধু করব, আর হচ্ছে ফুলকপিটা নিরামিষই করবো। সব জিনিসে মাছ মাছ ভালো লাগবে না। আর হচ্ছে শিম চচ্চড়ি করব। এই হচ্ছে আজকে মাছ। এর চেয়ে আর বেশি কিছু আর করা সম্ভব না, আর করতে হবেও না। এই হচ্ছে প্রচুর কিছু। আর এখানে তো দুধ গরম হয়ে গেছে, দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এখন কি বলবো, রুই কাতলা মাছগুলো এত ফাটছে এত ফাটছে, হাত মাতে পুরো একদম ফোসকা পড়ে যাচ্ছে। তো চার পিস চার পিস করেই হোক, ততক্ষণ মশলাগুলোর আবার রেডি করি, কোনটাতে কি মশলা দেয়া হবে। এখানে আমার ফুলকপি আলুর তরকারিটা কষানো হচ্ছে, আর দিয়ে দিয়েছি মটরশুঁটি। ব্যাস নিরামিষ একদম সবজি। তো দিলে দেওয়া যেত, মাছের একটুখানি মাথা ছিল তো কিছুই দেবো না, এমনি নিরামিষ এমনি ধনে পাতা এ দিয়েই করবো। ও মা, এর মধ্যে টমেটো দেবা? না থাক, চল টমেটো দিতে হবে না, এমনি শুধু ধনে পাতা দিয়ে। আর মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর মাছের মশলা এই যে সব কিছু রেডি। আর মা ওখানে করে নিচ্ছে শিম চচ্চড়িটা। আর মায়ের ভাতটা হচ্ছে একবার ফুটে গিয়ে নামিয়ে রেখে তারপরে শিম চচ্চড়িটা করে তারপরে হচ্ছে এদিকে বাদ বাকি আবার সমস্ত কাজ বাজ। আর আমি ঝাঁটা ফাটা এনে রেখে দিয়েছি সব কিছু রেডি করে। এবার শুধু রান্না একদিকে হবে, মানে তরকারিটাতে ঝোল দিয়ে দেবো, আর মাছটা বসিয়ে একদিক দিয়ে ঝাড় দেওয়া মোছামুছি সব কিছু। ব্যাস এই হচ্ছে আজকের কাজকর্ম। আর পারা যায় বাবা গো বাবা, কত কাজকর্ম গো, কি বলবো গো। চলো বিকেল বিকেল চলে আসলাম ছাদে। আর ছাদ বাগানটা পুজোর জন্য কদিন তো আসা হয়নি। আর এই মানে এটা কী গাছ জানি না, রঙ্গন না বাগান বিলাস, যাই হোক, ওতে বেশ ফুল এসছে। পাতা নেই, ডালপালা কিছুই নেই, দু চারটে ফুল ফুটে আছে, কিন্তু দেখতে হেভি সুন্দর লাগছে, মানে শুধু ডানটির মধ্যে ফুলগুলো। আর এখান দিয়ে দেখাচ্ছি মা এই যে ধুচ্ছে এখন বাসন, থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আমি ধুতে গেছিলাম, মা বললো ছেড়ে দে, তোকে ধুতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি। তো মা বলেই এত কষ্টগুলো বোঝে। আর এই যে আচ্ছা না, একটু গাছগুলো একটু জল দিত, মা আসুক, মা আসলে পরে তারপর জল দেবো দুজন মিলে। আমি এদিক দিয়ে জলটা তুলে দেবো, মা এদিকে দিয়ে দেবে। আর এদিকের এই সব গাছগুলো না ফুল ফুটে গেছে, দেখে যে মনটা এত খুশি খুশি লাগছে না, কিছু বলার নেই। সব কড়িতে পুরো ভর্তি, দেখো একবার। ও মা, ট্যাঙ্কিটা ভরে গেছে। আর এইটা তো পুরো একদম কড়ি চলে এসছে, কিন্তু দুটো গাছ আমার মরে গেছে, এটাই আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। আর এইদিকে দেখো, এটাও নতুন হয়েছে। আমি তো দুদিন তো আসিনি, ওই পুজো এসের জন্য এত বেশি লাফালাফি উন্মাদ হয়ে গেছিলাম। তো এসে পর আজকে এসে দেখছি যে এই গাছটাতেও ফুল ফুটেছে। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে? এটা পুরো থোকা, আর কালারটা তো মিষ্টি হয়েছে না। আর এটা তো দেখেইছো, এগুলো সব আগেই দেখেছো, শুধু এইটা আর ওইটা শুধু নতুন ফুটেছে। তো চলো পরে আবার দেখা হবে, গাছগুলো না জল দিয়ে দিই। আর এখন ঘরে এসে বসিয়ে দিয়েছি টিফিনের এই যে ব্যবস্থা চলছে। এখানে আলু কেটে নেওয়া হয়েছে, আর এখানে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো আর হচ্ছে এখানে দুধও বের করে দিয়েছি। তো এইটুকু দুধ না, এইটুকুনি ছিল, অন্য জায়গাতে আরও রয়েছে। তো এই দিকে একটু আলুটা, তো এতটা আলু পুরোটা চাউমিনে দেবো না, কিছুটা আলু এমনি ভাজা রেখে দেবো, আর হচ্ছে কিছুটা হচ্ছে চাউমিনে দেবো। আজকে আর অন্য কোনো সবজি নেই, যার কারণে শুধু চাউমিনের মধ্যে আলু দিয়েই, আলু আর ডিম দিয়েই করবো। আর এখানে একবারে মা একবারে হচ্ছে রাতের জন্য বেগুনটাও কেটে নিয়েছে, বেগুন ভাজা হবে রাতের বেলাতে। বলছে কতবার আর কাটাকুটি করতে বসবো, তো একবারে একবারে সব কিছু করে নিই। তো ওইদিকে যতক্ষণ এটা সিদ্ধ হবে ততক্ষণ আলুটা ভাজা বসিয়ে দিই। প্রথমে খানিকটা এমনি অল্প আলু একটু ভেজে রেখে দেবো রাতের খাবারের জন্য, আলু ভাজা, বেগুন ভাজা, আর পরে আলু সিদ্ধ দেওয়া হবে। চলো বসিয়ে দিই রান্নাগুলো ফটাফট, রান্না বলা ভুল হবে টিফিনটা। আর এখানে তো চা বসিয়ে দিয়েছি, চা প্রায় হয়েই গেছে। আর এখানে হচ্ছে চাউমিনের আলুটা হয়েছে পুরো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, মানে অনেকটা মশলা দিয়েছি আর ঝালটাও দিয়েছি একটু বেশি করে। আর চাউমিন বলো যে কোনো খাবারের একটু ঝাল না হলে ভালো লাগে না। আর আমার যেটুকুনি আলু ভাজা দরকার ছিল সেটুকু আলু ভাজা আমি তুলে রেখেছি, এতটা তুলে রেখেছি। আর এই ডিম আর একটু ভাজা হয়ে গেলে ব্যাস ডিমগুলো দেবো, দিয়ে দেবো। মা এদিকে কাজ বাজ হয়ে গেছে, মা এদিকে ভরে নিচ্ছে এখন জলের বোতল। তো চলে আসলাম আমরা আমাদের টিফিন নিয়ে। তো সন্ধ্যাবেলাতে একবার আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার পরে এখন বসেছি আমরা আবার টিফিন করতে। আর এই হচ্ছে ফেভারিট ফেভারিট চাউমিন।
ডিম আর আলু দিয়ে ঘরোয়া চাউমিন। তো আমার মায়ের সোনুর আমাদের তিনজন বসে পড়েছি, আর দুজনের দু কাপ চা। আর এখন চলছে এখন ফাটাফাটি সিরিয়ালের পর্ব। তো দেখতে দেখতে ব্যাস এটা খাওয়া চলবে, খেয়ে তারপর দেখা যাক কি করা যায়। ওনাকে পড়তে বসাতে হবে, এখন অনেক কাজ অনেক কাজ। তো চলো খাবারটা খেয়ে নিই।
আর এখানে এই যে এবার আমাদের পড়াশোনার পর্বগুলো শেষ হলো, তো উনি বসেছেন এবার ড্রয়িং করতে। তো তাই বলছিল আমার ড্রয়িংটা একবার দেখাও। আর আমি এবার চললাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে তো মা এদিকে রান্না করছে, তো রান্না তো তোমরা জানো আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা করবে। তো আর এখানে হচ্ছে জানলা দিয়ে কেউ একজন আমাকে ডাকছিল, মানে পাশের বাড়ি জেঠি আছে, জেঠি ডাকছিল। আর মা এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন গুড নাইট।